নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি ৮ই ডিসেম্বর ২০২৫-এর দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান, আর আপনারা দেখছেন Astrological Science. কেমন যাবে আজ সারাদিন? দেখুন বন্ধুরা, প্রথমেই যে বিষয়টা দেখতে পাচ্ছি, আজকে কিন্তু শনি নক্ষত্রের প্রভাব। শনি মার্গী হওয়ার পর শনি নক্ষত্র পুষ্যায় কিন্তু চন্দ্র এসে উপস্থিত এবং অবশ্যই শনির প্রভাব আজকের দিনে বৃদ্ধি হচ্ছে। একদিকে কিন্তু শনি মীন রাশির ঘরে অর্থাৎ বৃহস্পতির ঘরে এবং চন্দ্র কিন্তু নিজের ঘরে সক্ষেত্রী। যখনই মনের কারক গ্রহ চন্দ্র শক্তিশালী হচ্ছে, আমাদের জীবনে যা যা মেন্টাল প্রভাব চলছে, মানসিক প্রভাব ভালো হতে পারে মন্দ হতে পারে, সেগুলো কিন্তু অবশ্যই বাড়ছে। কিন্তু চন্দ্র সক্ষেত্রে থাকার সুবিধা হচ্ছে আপনার পজিটিভ মাইন্ডসেট, যে কোনো ডিসিশন নেওয়ার ক্ষেত্রে ক্রিয়েটিভ মাইন্ড কাজ করা এবং যে কোনো বিষয়ে একটা মনের সাহস উদ্যম থাকা, এগুলো কিন্তু অত্যন্ত ভালো যেতে পারে। কিন্তু এই দিকটা খেয়াল রাখতে হবে, আজকে সারাদিনের মধ্যে মনকে এমন কোনো রসদ দেওয়া উচিত নয় যেখানে মানসিক স্ট্রেস বাড়তে পারে, মেন্টালি কোনো হতাশা বাড়তে পারে, বা এমন কিছু একটা দুঃখের বিষয় শুনলেন কারোর থেকে, কোনো সিনেমা দেখলেন বা কোনো হতে পারে দুঃখের বিষয়গুলো নিয়ে চর্চা করলেন, সেগুলো কিন্তু আপনার ক্ষেত্রে নেগেটিভ ফল কিন্তু প্রদান করতে পারে। এই বিষয়টা আপনাকে কিন্তু সচেতন এবং সতর্ক থাকতে হবে। শনি প্রভাব মানেই একটা কর্মমুখী দিন থাকবে, ঘরে বাইরের বিবিধ কাজ বা যারা অফিসে কাজ করছেন কাজের স্ট্রেস বা কাজের কিছুটা প্রেসার, দায় দায়িত্ব এটা কিন্তু থাকবেই। শনি মঙ্গলে যেহেতু একটা প্রচ্ছন্ন কানেকশন আছে, এই যোগের উপস্থিতি যদি আপনার জন্মছকে থাকে, মানে শনি মঙ্গল যোগের উপস্থিতি, তাহলে কাজের ক্ষেত্রে একটু বিরক্তিভাব থাকতে পারে। এবং আমি মনে করি কাজের ক্ষেত্রে টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ডে যেসব কাজগুলো চলছে সেগুলোতে অবশ্যই একাধিক জায়গায় ভালো গ্রোথ, যোগাযোগ এগুলো কিন্তু থাকতে পারে। শনি এবং মঙ্গলের প্রভাব এখানে যেহেতু একটা কানেকশন আছে, সাধারণত চোট আঘাত, চলাফেরার বিষয়ে সতর্ক থাকা, হাড়ের ব্যথা বেদনা, অস্থিজনিত সমস্যা, এগুলো বিষয়ে খেয়াল রাখবেন। এর আগে আমি যে ভিডিওটা পাবলিশ করেছিলাম, শনি বক্রতা মুক্তির পর কিছু কিছু সমস্যা অনেকের আসবে, সেই সমস্যাগুলোর বিষয়ে আপনি যদি অবগত থাকেন বা ভিডিওটা দেখে থাকেন, এই বিষয়ে যদি ফিল করেন সমস্যাগুলো আসছে, সেক্ষেত্রে জ্যোতিষ পরামর্শ নিয়ে নেবেন। পুরনো জিনিসপত্র কেনাবেচার যারা কাজ করছেন, নির্মাণ কাজ করছেন, মাটির তলা জিনিসপত্র, মাইনিং ইত্যাদি যারা কাজ করছেন, কয়লা, লোহা, কালো জিনিসপত্রে যারা কাজ করছেন, ছোট গাড়ির যারা কাজ করছেন, টোটালি কোনো মেটাল রিলেটেড কাজের সঙ্গে যুক্ত আছেন, যন্ত্র যন্ত্রাংশ রিলেটেড কাজের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ এবং ভালো কাটার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। শনি কিন্তু এটা মাথায় রাখবেন, কিছু কাজে একটু আপনাকে ধৈর্য ধরায়, হয়তো একটা কোনো লম্বা লাইনে দাঁড়াতে হলো, কারোর জন্য অপেক্ষা করতে হলো কোথাও গিয়ে, এই জাতীয় বিষয়গুলো জেনারেলি আজকের দিনে থাকতে পারে। পুষ্যা নক্ষত্র একটি শুভ নক্ষত্র, তাই সারাদিনের মধ্যে কেনাকাটি, শখ আহ্লাদ পূরণ, আপনার কিছু বিষয় নিয়ে ইম্পর্টেন্ট কেনাকাটি, সেগুলো করার ক্ষেত্রে আজকের দিনটা অবশ্যই ভালো। আজকে যদি কোনো ক্ষেত্রে দেখেন কোনো ৮ সংখ্যার নম্বর কোথাও আসছে, নাম্বার 8, তাহলে এটা বুঝতে হবে কোনো কাজে একটু আপনাকে অপেক্ষা বা দেরি করতে হতে পারে। এই জায়গাটা অবশ্যই কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে, যে কোনো নাম্বার 8-এর সংখ্যা যদি আসে সাধারণভাবে এটা খেয়াল রাখতে হবে। আর রঙের ক্ষেত্রে অবশ্যই নীল, আকাশি, ব্লু এই জাতীয় রঙগুলো যদি কোথাও দেখেন তাহলে বুঝবেন কোনো ক্ষেত্রে আজকের দিনটা একটু অপেক্ষার একটা ইন্ডিকেশন আছে এবং কিছু কর্মেরও এখানে কিন্তু যোগ বা কর্মেরও কিন্তু কিছুটা একটা সংযোগ হরস্কোপে থাকতে পারে। এই বিষয়টা আপনাদের কিন্তু খেয়াল রাখতে হবে। আজকের দিনে আয়ভাব শুভ, ধৈর্যশীল আয়গুলোতে ভালো ফল পাবেন, নিয়মিত কোনো আয় থেকে ভালো ফল পাবেন। তবে ফাটকার ক্ষেত্রে গত 2-2.5 দিনের তুলনায় আজকের দিনটা অনেক ভালো। এবং সব থেকে বড় কথা, চন্দ্র যেহেতু ট্রানজিট করে সক্রিয় হচ্ছে, গত 2.5 দিন ধরে যার যা সমস্যা চলেছে সেটা অনেকটা মেটার দিকে থাকবে আজকের দিনে। এই বিষয়টা আপনি কিন্তু ভালো ফল পাবেন। জ্ঞান, বুদ্ধি বিকাশ, কোনো পড়াশোনা, অকাল সায়েন্স, এগুলো ক্ষেত্রে ভালো। তবে সাড়ে সাতি এবং ঢাইয়ার প্রভাব যেহেতু বেশি থাকবে, কিছু কিছু রাশি অবশ্যই ঢাইয়ার প্রভাব এবং সাড়ে সাতির প্রভাব বাড়বে। তার মধ্যে সিংহ রাশি, ধনু রাশি ঢাইয়ার প্রভাব চলবে এবং সাড়ে সাতির ক্ষেত্রে অবশ্যই কুম্ভ রাশি, মীন রাশি এবং মেষ রাশি চলবে।
আজকের রঙের কথা আসা যাক। দেখুন, আজকের রং হচ্ছে নীল রঙের প্রভাব থাকছে। তো নীল, আকাশি এই জাতীয় রঙগুলো বা বেগুনি রঙগুলো দেখলে আপনারা বুঝবেন শনির কিছু প্রভাব আছে, নতুন কর্মের খোঁজ, কিছু জায়গায় অপেক্ষা, একটু আপনাকে ধৈর্য রাখতে হবে, কিছু পুরনো বিষয় স্মৃতি সেগুলো থেকে সামনে আসতে পারে। যেমন আজকে যদি ৮ সংখ্যার প্রভাব দেখেন, অনুরূপ নীল রঙের মতোই সংখ্যাটা কিন্তু ব্যবহার করবে। তো ৮ সংখ্যার মধ্যে পুরনো বিষয় কানেকশন, কোনো চাকরি যোগাযোগ, কর্মের কোনো সন্ধান বা আপনার ক্ষেত্রে কিছু পুরনো বিষয় সামনে আসে, এগুলো কিন্তু ৮ সংখ্যার ব্যবহারিক কাজের মধ্যে আমরা দেখতে পাবো। তো আজকে কোন লগ্ন বা কোন রাশির ক্ষেত্রে কোন রং শুভ সেটা একটু বলে দিই। আমি লগ্ন রাশি উভয় ক্ষেত্রে বললেও আপনারা যদি লগ্ন জানেন লগ্নটাই দেখবেন। দেখুন, মেষের ক্ষেত্রে প্রথমত বলবো হলুদ, লাল এবং সাদা রংটি ব্যবহার করতে পারেন। এখানে বৃষর ক্ষেত্রে অবশ্যই নীল, সবুজ এবং হলুদ রংটি ব্যবহার করতে পারেন, সাদা তো আপত্তি নেই। মিথুনের ক্ষেত্রে অবশ্যই হলুদ, সাদা, নীল এবং হালকা সবুজ রং ব্যবহার করতে পারেন। কর্কটের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে অবশ্যই সাদা, আকাশি রং, নীল রং, বেগুনি রং ব্যবহার করতে পারেন এবং কমলা, লালের যে কোনো সেট ব্যবহার করতে পারেন। সিংহের ক্ষেত্রে হলুদ, কমলা, লাল এবং অবশ্যই সবুজ রংটি ব্যবহার করা যেতে পারে। কন্যার ক্ষেত্রে সাদা, হলুদ, অবশ্যই আকাশি, নীল এবং সবুজ রংটি ব্যবহার করা যেতে পারে। এখানে তুলার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হালকা কমলা, এখানে কিন্তু ব্যবহার করা যেতে পারে আকাশি, বেগুনি এবং সাদা রংটি ব্যবহার করা যেতে পারে। বৃশ্চিকের ক্ষেত্রে ঘি কালার, অফ হোয়াইট কালার, তার সঙ্গে কিন্তু হালকা সবুজ রং ব্যবহার করা যেতে পারে। অবশ্যই কমলা এবং সাদা রংটি ব্যবহার করা যেতে পারে। হালকা বেগুনি, আকাশি এগুলো ব্যবহার করতে পারেন। এবং এখানে আমি বলবো ধনুর ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে হলুদ, তার সঙ্গে কিন্তু ব্যবহার করতে পারেন লাল এবং তার সঙ্গে নীলের যে কোনো রং ব্যবহার করতে পারেন। মকরের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে নীল, সাদা, অবশ্যই বেগুনি, অফ হোয়াইট এবং অবশ্যই সবুজ রংটি ব্যবহার করতে পারেন। কুম্ভের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে কমলা, লাল, হলুদ এবং আকাশি রংটি। মিনের ক্ষেত্রে অবশ্যই নীল, হলুদ, সাদা এবং অবশ্যই লাল, কমলা যে কোনো সেট ব্যবহার করতে পারেন। রঙগুলি অবশ্যই অবশ্যই আপনারা লগ্ন রাশি জানলে লগ্ন ভিত্তিক দেখবেন। এবার হচ্ছে আজকের যে নাক্ষত্রিক বিশ্লেষণ, নক্ষত্র হচ্ছে অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে পুষ্যা নক্ষত্রের প্রভাব, শনি নক্ষত্র, অন্য দুই শনি নক্ষত্র মানে পুষ্যাকে নিয়ে তিনটে হবে, পুষ্যা, অনুরাধা এবং উত্তর ভাদ্রপদ, এর মধ্যে যদি আপনার কোনো নক্ষত্রে জন্ম হয় তাহলে কিন্তু আজকের দিনটা খুব সেন্সিটিভ এবং ইমোশনাল কাটবে। এবং রাশি নক্ষত্র, লগ্ন নক্ষত্র দুক্ষেত্রে ইমোশনাল কাটলেও রাশি নক্ষত্র যদি পুষ্যা, অনুরাধা, উত্তর ভাদ্রপদ হয় তাহলে কিছু কাজের কাজ বা ভালো লাভদায়ক সিচুয়েশন থাকতে পারে। আজকে যে নক্ষত্রগুলো সমস্যা বা ভালো ফল পাবেন সেগুলো দেখে নিই। ভালো ফল পাবেন পুনর্বসু, বিশাখা, পূর্ব ভাদ্রপদ 3 বৃহস্পতি নক্ষত্র, অবশ্যই রাশির নক্ষত্র, এবং অশ্লেষা, জ্যেষ্ঠা এবং রেবতী 3 বুধের রাশি নক্ষত্র। কিছু সমস্যা থাকবে আদ্রা, সাথী, শতভিষা 3 রাহুর রাশি নক্ষত্রের ক্ষেত্রে, এবং কিছু টুকিটাকি বাধা বিপত্তি যদি বলেন সমস্যা থাকতে পারে। শুক্রের নক্ষত্র ভরণী, পূর্ব ফাল্গুনী, পূর্বাষাঢ়া, যাদের কথা বললাম না তারা জেনারেল প্রেডিকশনে যেটা বললাম সেটাকে কিন্তু অবশ্যই ফলো করবেন।
আমি আলোচনাটা লগ্ন রাশি ভিত্তিক করলেও আপনারা লগ্ন জানা থাকলে লগ্নটাই ফলো করবেন। আর আমাদের যোগাযোগের নাম্বারে যে কোনো প্রয়োজন বা সমস্যায় বুকিং করে আপনি যোগাযোগ করতে পারেন। আলোচনা ফোনে হতে পারে, আসতে পারেন চেম্বারে, যেটা আপনার সুবিধা হয়। আমাদের প্রত্যেকটা আলোচনা কিন্তু হড়ি ধরে হয় না যে সময় এতটা দেওয়া হবে অনলাইনে বা অফলাইনে। আপনার যা যা প্রশ্ন আছে সব উত্তর দেওয়া হবে এবং সেটা 100% গোপনীয়তা মেনটেন করে এবং যতক্ষণ তাতে লাগে লাগবে, এবং সেটা অবশ্যই আপনার পক্ষে সুবিধাজনক এবং সন্তোষজনক হবে। ভিডিওটি আপনি যেখানেই দেখেন না কেন একটু লাইক এবং শেয়ার করে দেবেন, পেজটি অবশ্যই একটু ফলো করবেন। কয়েক সেকেন্ডের ব্যাপার, আপনারা সকলেই সোশ্যাল মিডিয়ায় আছেন, জানেন আমরা সকলে স্ক্রল করতে করতে এগিয়ে যাচ্ছি। এটা সম্পূর্ণ নিঃশুল্ক পরিষেবা, কয়েক সেকেন্ডের মধ্যে হয়ে যাবে। আর এবার আমরা শুরু করছি লগ্ন রাশি ভিত্তিক আলোচনা। যদি লগ্ন জানেন লগ্নটা দেখবেন অবশ্যই। আর 2026-এর যে 2025-এ যে তফাৎ, এটা কিন্তু মিস করবেন না। 2025-এ যে টপিকগুলো আপনি কাজ করছেন 2026-এ কি সেগুলোই চলবে, একই রকম থাকবে না ডাউনফল হবে বা ভালোর দিকে হবে, সমস্ত বিষয় নিয়ে পার্থক্যমূলক আলোচনা। চলে আসছি এবার লগ্ন রাশি আলোচনায়, আপনারা শুনতে থাকুন। মেষ লগ্ন মেষ রাশি ক্ষেত্রে চন্দ্র চতুর্থ ভাবে এবং চতুর্থপতি চতুর্থ ভাবে হওয়ার জন্য বাড়ির কাজকর্ম, পার্সোনাল কাজকর্ম, একদম ব্যক্তিগত বিষয়, এগুলো কিন্তু আজকের দিনে ভালো হবে। মন মানসিকতা আবেগতাড়িত বেশি থাকবে। শনির প্রভাব আপনাদের রাশির দ্বাদশে থাকার জন্য লোয়ার অর্গান ডিজিজের বিষয়ে খেয়াল রাখবেন। কর্মক্ষেত্রে একটু কাজে দায় দায়িত্ব বা কাজের সময় বাড়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু কাজের ক্ষেত্রে কিছু উন্নতি সূচক বিষয় আসতে পারবে। কর্মসূত্রে বিদেশ যাত্রা, দূরযাত্রার সম্ভাবনা রয়েছে এবং কিছু বিষয় লং টার্ম ইনভেস্ট বা ইত্যাদি এগুলো করার ক্ষেত্রে সময়টা ভালো। আগে থেকে ইনভেস্টমেন্ট থাকলে সেখান থেকে লাভ হতে পারে। তবে বিশেষ শখে বিশেষ প্রয়োজনে কিছু জায়গায় খরচ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। বিদ্যাযোগ অত্যন্ত ভালো আজকের দিনে, পড়াশোনা উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো ফল পাবেন। মেডিকেল রিলেটেড কাজকর্মক্ষেত্রে ভালো ফল পাবেন। চন্দ্রের দৃষ্টি যেহেতু কর্মভাবে আছে, সৃজনশীল যে কোনো কাজ, বাড়ি থেকে পরিচালিত কাজ, এগুলো ভালো যাবে। ব্যবসা স্থান স্থিতিশীল থাকবে। তবে হেলথের দিকটা একটু দুর্বল থাকতে পারে, হেলথ কনসিয়াস থাকাটা জরুরি। যে কোনো বিষয়ে সর্দি কাশি ইত্যাদি, লোয়ার ব্যাক পেন, অন্যান্য কিছু সমস্যা থাকলে সেগুলো বিষয়ে অবশ্যই খেয়াল রাখা দরকার। অন্যান্য বিষয়ের মধ্যে চলে আসছি, দাম্পত্য সুখ এখানে যদি দেখি স্থিতিশীলতার মধ্যেই থাকছে এবং জেনারেলি বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার যোগ আজকের দিনে আছে। পার্সোনাল কেনাকাটি ইত্যাদি আজকের দিনে করতে পারেন। প্রেম সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে বর্তমান পরিস্থিতি অনুযায়ী সূর্য অষ্টমে কিছু পরিবর্তনের বার্তা থাকতে পারে, কিন্তু জেনারেল প্রেম মোটের ওপর স্বাভাবিক থেকে ভালোর দিকে থাকবে। শনি মঙ্গলের যে পারস্পরিক যে একটা দৃষ্টি বিনিময় যোগ হচ্ছে, সেটার জন্য অবশ্যই চোট আঘাতের বিষয় বা গুরুজনদের হেলথের বিষয়টা খেয়াল রাখা জরুরি। ডিটেলে জানতে আপনাকে 2025-26-এর ফল, অবশ্যই বৃহস্পতি ট্রানজিট এবং অন্যান্য ভিডিওগুলোকে ফলো করতে হবে। আমরা চলে আসছি পরবর্তী ভিডিওয়ে। বৃষলগ্ন বৃষরাশি, বৃষলগ্ন বৃষরাশির কথা আসা যাক। চন্দ্র রাশি তৃতীয় এবং শনি কানেকশন একাদশস্থ শনি, কিছু বড় লাভ হওয়ার থাকলে হয়ে যাবে। তবে এখানে কাজের ক্ষেত্রে নতুন কর্মপ্রাপ্তি, কাজের ক্ষেত্রে উন্নতি, সেগুলো কিন্তু থাকবে। যেহেতু মঙ্গল শনির একটা পারস্পরিক দৃষ্টি বিনিময় যোগ আছে, চোট আঘাতের বিষয় একটু খেয়াল রাখা দরকার। আইনি কিছু বিষয় চললে সেই বিষয়টা একটু খেয়াল রাখতে হবে। চলমান কাজগুলো লাভ হবে, ভ্রমণ যোগ শুভ, যাত্রা, কমিউনিকেশন, কোনো জায়গায় ঘোরাঘুরি, এগুলোতে আপনি কিন্তু ভালো ফল অবশ্যই কিন্তু আজকের দিনে পেতে পারেন। এছাড়া আমি এটা বলবো, প্রেম সম্পর্ক রিলেশনশিপের উপর যেহেতু শনির দৃষ্টি আছে, তো পুরনো প্রেমের সঙ্গে বা পুরনো প্রেমিক প্রেমিকার সঙ্গে যোগাযোগ, পুরনো কোনো বন্ধু ভালো লাগার মানুষের সঙ্গে যোগাযোগ হওয়া সম্ভব। চলতি প্রেমের মধ্যে কোনো বিমর্ষতা মনের ভেতর থাকলে সেটা একটু থাকবে, আদারওয়াইজ কিন্তু এমনি প্রেমের ক্ষেত্রে ভালো যেতে পারে। বিদ্যাযোগের ক্ষেত্রে খুবই ভালো আজকের দিনটা। সায়েন্স ব্যাকগ্রাউন্ড বা টেকনিক্যাল কিছু ব্যাকগ্রাউন্ড, আইনি কোনো বিষয় নিয়ে পড়াশোনা করার ক্ষেত্রে ভালো যেতে পারে। এবং শনি যেহেতু একাদশে আছে, কোনো লোন প্রাপ্তি, আর্থিক প্রাপ্তির ক্ষেত্রে সময়টা কিন্তু উদ্যোগী যেতে পারে। জেনারেলি এই যেহেতু শনি একাদশে আছে, যে কোনো ধরনের সিভিল কনস্ট্রাকশন, যে কোনো ধরনের মাটির তলা জিনিসপত্র, ছোট গাড়ির কাজকর্ম, এগুলোতে আপনি ভালো ফল অবশ্যই পাবেন। কিছু ইচ্ছা পূরণ, চাহিদা পূরণের ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু ভালো যাবে। তৃতীয়স্থ চন্দ্র একটু দৌড়ঝাঁপ করাবে, কোনো জায়গায় যাত্রা, গোচর, ভ্রমণ এগুলো হতে পারে। কিছু বিষয় ছোটখাটো ঘটনা মনে একটু বেশি আবেগতাড়িত আপনাকে কিন্তু করতে পারে। এবং আমি এটা বলবো যে আজকে সারাদিনের মধ্যে যে কোনো বিষয়ে শর্ট ডিস্টেন্স ট্রাভেল বেশি হবে, নতুন উদ্যোগ সফলতা পেতে পারে, টার্গেট ওরিয়েন্টেড কাজগুলো ভালো যাবে। ডিটেলে জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নিন, সমস্যা বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়, আর 2025-26-এর তফাতের ভিডিওটা দেখে নেবেন। চলে এলাম আমরা সরাসরি কিন্তু মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে। মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্র দ্বিতীয় ভাবে এবং শনির কানেকশনে দাঁত মাড়ির ব্যথা বেদনার সমস্যা থাকলে একটু খেয়াল রাখবেন। সেভিংস ফান্ডিং এর ক্ষেত্রে ভালো, কর্মক্ষেত্রে নতুন প্রাপ্তি, ট্রান্সফার, জব চেঞ্জ এগুলো হওয়ার ক্ষেত্রে ভালো ফল পাবেন। কাজের জায়গায় একটু দায় দায়িত্ব বেশি থাকতে পারে, কিন্তু স্থায়ী কর্মপ্রাপ্তি, নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে খুব ভালো যেতে পারে। আইনানুগ কিছু বিষয়, কিছু পরিবর্তনের বার্তা থাকতে পারে। দাম্পত্য বিষয়ে শনি মঙ্গল যোগ থাকলে একটু খুঁটিনাটি সমস্যা, মানসিক সমস্যা এগুলো কিন্তু হতে পারে। এখানে শনি দশম ভাবে থাকার জন্য বিশেষত টেকনিক্যাল ফিল্ড, আইন, যে কোনো ধরনের আইনি পেশা, যে কোনো ধরনের টিচিং প্রফেশনে যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো। অ্যাস্ট্রোলজি, অকাল সায়েন্স ইত্যাদি গবেষণা, রিসার্চে যারা যুক্ত আছেন ভালো ফল পাবেন। শনি দৃষ্টি চতুর্থভাবে আছে, ঠান্ডা লাগার প্রবণতা থাকলে খেয়াল রাখবেন। বাড়ি গাড়ি প্রাপ্তি বা পুরনো বাড়ি নিয়ে কোনো কথাবার্তা এগোনোর ক্ষেত্রে সময়টা কিন্তু ভালো যাওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। এছাড়া চন্দ্র দ্বিতীয়ভাবে থাকার জন্য পরিবারে কারোর আগমন, বন্ধু সমাগম, খাওয়া দাওয়ার রুচির কিছু পরিবর্তন, কাউকে কোনো প্রস্তাব দেওয়ার ক্ষেত্রে ভালো, গান বাজনা ইত্যাদির সঙ্গে যারা যুক্ত আছেন, যারা কথা বেছে খান, তাদের ক্ষেত্রে ভালো ফল অবশ্যই কিন্তু পেতে পারেন। এবং এখানে দ্বিতীয়ভাবে চন্দ্র আত্মীয় কুটুম্ব বা পরিবারের হেল্পের ক্ষেত্রেও এখানে কিন্তু তাদের সহায়তা আপনি কিন্তু পেতে পারেন। কথায় আবেগ থাকবে, কিছু পুরনো কথা সামনে আসতে পারে, এই বিষয়গুলো আমরা দেখতে পাচ্ছি। আর ঠান্ডা খাবারে কোনো যদি সমস্যা থাকে সেটা আজকে অ্যাভয়েড করে চলার চেষ্টা করবেন। প্রেমের ক্ষেত্রে আমি মনে করি দিনটা স্বাভাবিক থেকে ভালো থাকবে, তবে বর্তমানে বুধের যে অবস্থান সেটা প্রেমের কিছুটা পরিপন্থী হতে পারে। বুধ শুক্র যেহেতু এখানে যোগটা বা এখানে সূর্যের যে যোগটা চলছে, শুক্র যেহেতু অস্ত গেছে, প্রেমের ক্ষেত্রে যারা বর্তমানে খুব সমস্যা ফেস করছেন তারা জেনারেলি অ্যাস্ট্রোলজারের পরামর্শ নেবেন। আলাদা করে প্রেমের ক্ষেত্রে গিয়ে সমস্যা নেই, প্রেমজ বিবাহের কানেকশন আছে, কিন্তু শুক্রের ট্রানজিটের জন্য বা সূর্য শুক্র যোগ থাকলে প্রেমের ক্ষেত্রে বর্তমানে কটা দিন ডিসেম্বরে সমস্যা থাকতে পারে। এই বিষয়টা একটু আপনাকে সচেতন থাকতে হবে। চলে আসছি পরবর্তী লগ্নাশি আলোচনায়। সমস্যায় বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। আর 2025 এবং 26-এর তফাতের ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। এখন কর্কট লগ্ন, কর্কট রাশিতেই চন্দ্র সক্ষেত্রে এবং অবশ্যই কিন্তু শনি নক্ষত্রের কানেকশন। অবশ্যই শরীর মনে একটা চাঙ্গা ভাব থাকবে, কিন্তু ভীষণ আবেগ কাজ করবে মনে। নবমস্থ শনির প্রভাব, এটা বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা এবং সেকেন্ড ম্যারেজের ক্ষেত্রে আজকের দিনটা খুবই ভালো ফল পাবেন। উচ্চশিক্ষা, বিদ্যা, পড়াশোনা এগুলোর ক্ষেত্রেও ভালো ফল পাবেন। আজকের দিনটা কমিউনিকেশন বা কমিউনিকেটিভ কাজগুলো করা যেতে পারে। অনলাইনের কাজ, টার্গেট ওরিয়েন্টেড কাজগুলো করার ক্ষেত্রে খুবই ভালো ফল পাবেন। প্রেম সম্পর্ক, রিলেশনশিপ এই জাতীয় বিষয়গুলোর ক্ষেত্রে আজকের দিনটা অবশ্যই কিছু কিছু প্রবলেম থাকতে পারে, যেহেতু শনি মঙ্গলের একটা প্রচ্ছন্ন দৃষ্টি বিনিময় যোগ আছে, ফলত এই বিষয়টা একটু সচেতন থাকা দরকার। এবং আজকের দিনে আমি এটা বলবো যে নতুন প্রেমের যোগাযোগে অসুবিধে নেই। বিবাহ কেন্দ্রিক বিষয় বা দাম্পত্য ক্ষেত্রে শনি মঙ্গল যোগ থাকলে একটু সমস্যা থাকবে, নচেত এমনি ভালো ফল পাবেন। এবং জেনারেলি আজকের দিনটা ব্যবসায়িক স্থান খুবই ভালো, ব্যবসার ক্ষেত্রে লাভ, আর্থিক উন্নতি, যোগাযোগ বাড়বে, কর্মভাব স্থিতিশীল থাকবে, কিন্তু কাজের ক্ষেত্রে একটু পরিশ্রমী দিন বা খাটাখাটুনি বাড়ছে এটা মনে হতে পারে। চন্দ্র লগ্নে থাকার জন্য অবশ্যই এনার্জেটিক ভাব থাকার জন্য একাধিক বিবিধ কাজ যেগুলো হয়তো আটকে গেছে বা পেন্ডিং রয়ে গেছে সেগুলো শেষ করতে পারেন। কোথাও যাত্রা করার থাকলে আজকের দিনটাকে ইউটিলাইজ করতে পারেন, আউটডোর ওয়ার্কগুলোকে ইউজ করতে পারেন। এছাড়া ধর্মকর্ম, ধার্মিক কাজকর্মে ভালো ফল পাবেন। দুধ, জল, খাদ্যদ্রব্যের ব্যবসাগুলোতে ভালো ফল পাবেন। দাম্পত্য জীবন ইমোশনাল থাকবে, জেনারেলি শনি মঙ্গল যোগ না থাকলে ভালো ফল পাবেন। এবং যে কোনো বিষয়ে সাদা জিনিসপত্র, বৈদেশিক ব্যবসাগুলোতে গুড রেজাল্ট পাবেন। আয় ভাব মোটের ওপর শুভ থাকার সম্ভাবনা আছে। কোমরে ব্যথা বেদনা, ব্যাক পেনের সমস্যার বিষয়ে একটু সচেতন সতর্ক থাকবেন। কোর্ট কাচারি বিষয়ে কিছু শুভ পরিবর্তন থাকতে পারে। ডিটেলে জানতে আপনাকে অবশ্যই 25 এবং 26-এর তফাতের ভিডিওটা দেখতে হবে, সেখানে অনেকগুলি বিষয় জানতে পারবেন এবং অন্যান্য ভিডিওগুলো, ট্রানজিটের ভিডিওগুলো ফলো করবেন। আর লগ্নে যেহেতু চন্দ্র আছে, এটা মাথায় রাখবেন যে আগে কাজগুলো করবেন, নচেত কিন্তু ভাবুক প্রবণতা আপনাকে গ্রাস করতে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন সেই আলোচনায়।
সিংহ লগ্ন সিংহ রাশির ক্ষেত্রে দ্বাদশ ঘরে চন্দ্র, অর্থাৎ রাশির বা লগ্নের আগের ঘরে, তো চন্দ্র বা শনির কানেকশনে শনি অষ্টমে আছে, ব্যথা বেদনার সমস্যা বাড়তে পারে, এটা খেয়াল রাখতে হবে। শনি অষ্টমে কোর্ট কাছারির সমস্যা থাকলে বা কোর্ট কাছারি বিষয় চলে সেখানে কিছু পরিবর্তন থাকবে। একাধিক ক্ষেত্রে দাম্পত্য অশান্তি বা দাম্পত্য প্রবলেম বা লাইফ পার্টনারের হেলথ নিয়ে সমস্যা চলে সেদিকটা খেয়াল রাখবেন। জেনারেলি দাম্পত্য সুখে আবেগপূর্ণতা আজকের দিনে বেশি থাকবে, যাদের কোনো সমস্যা নেই আর কি। বিদেশ যাত্রার সম্ভাবনা আছে, লাইফের সঙ্গে জড়িত বিষয়ে কিছু ট্রান্সফরমেশন পরিবর্তন হতে পারে, বিদ্যাভাব শুভ যেতে পারে, গবেষণা রিসার্চ ভালো ফল পেতে পারেন, অ্যাস্ট্রোলজি অকাল্ট সায়েন্স ইত্যাদি প্রফেশনগুলোতে ভালো ফল পেতে পারেন, মিডিয়া ওরিয়েন্টেড কাজগুলোতে ভালো ফল পাবেন। শনি যেহেতু অষ্টম ভাবে আছে, একটু জয়েন্ট পেন রিলেটেড সমস্যা থাকলে খেয়াল রাখবেন। বিদ্যাযোগ শুভ থাকলেও এটা খেয়াল রাখবেন। আর যদি কোনো পরীক্ষা থাকে আপনার মনোসংযোগের অভাব কিছুটা থাকতে পারে, এই বিষয়টা খেয়াল রাখবেন। প্রেমের ক্ষেত্রে বর্তমানে মঙ্গলের অবস্থান আছে এবং মঙ্গল শনির একটা প্রচ্ছন্ন কানেকশনও আছে এখানে। তো এক্ষেত্রে আমি বলবো যে প্রেমের ক্ষেত্রে একটু জেদ, ইগো বা কোনো বিষয় একটু অভিমান এগুলো কিন্তু বেশি বাড়ার সম্ভাবনা রয়েছে। নতুন প্রেমের যোগাযোগে কোনো অসুবিধা নেই। কর্মযোগ ভালো, কাজের ক্ষেত্রে একটু দায় দায়িত্ব অবশ্যই বাড়বে, কিন্তু কাজের ক্ষেত্রে কর্মযোগ ভালো। জেনারেল ব্যবসার লাভ, কিছু ট্রান্সফার পরিবর্তন, উবরি লাভ হওয়ার সম্ভাবনা হরস্কোপে আছে। শ্বশুরালয় থেকে কোনো সম্পদ সম্পত্তি প্রাপ্তির যোগ থাকলে সেই বিষয়টা খেয়াল রাখবেন। তবে শ্বশুরালয় কোনো কারোর স্বাস্থ্য নিয়ে সমস্যা চললে সেদিকটা খেয়াল রাখতে হবে। এর বাইরে আমি এটা বলতে পারি, চন্দ্র দ্বাদশের জন্য ঘুমের পরিমাণ বাড়বে, সকাল সকাল কোথাও যাওয়ার থাকলে একটু আগে বেরোবেন। বৈদেশিক কাজকর্ম, বিদেশে যাত্রা, ইম্পোর্ট এক্সপোর্টের কাজকর্মগুলোতে গুড রেজাল্ট পাবেন। অবশ্যই আরো জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। সমস্যায় বুকিং নাম্বারটাতেই যোগাযোগ করে নেবেন। আর আপনারা 2025 এবং 26-এর তফাতের ভিডিওটা এখনই দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। চলে এলাম আমরা সরাসরি কিন্তু এখানে কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে। কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে একাদশস্থ চন্দ্র শনি কানেকশন প্রাপ্তি যোগ বাড়াবে, আয় ভাব শুভ থাকবে, আর্থিক বৃদ্ধি উন্নতির ক্ষেত্রে সময়টা ভালো। শুধু তাই নয়, ইচ্ছা সব পূরণ, শখ পূরণের ক্ষেত্রে ভালো। প্রেমের ক্ষেত্রে দিনটা রোমান্টিক এবং অভিমানপূর্ণ থাকবে। তবে শনি মঙ্গল যোগ থাকলে প্রেমের ক্ষেত্রে একটু জেদ অভিমান, একটু জেদ, কিছু ক্ষেত্রে একটু অল্প বিস্তর রাগ বাড়তে পারে। পুরো প্রপার্টি নিয়ে কিছু ডিল হওয়ার ক্ষেত্রে ভালো। পায়ে চোট আঘাত লাগার সম্ভাবনা রয়েছে, পায়ের ব্যথা বেদনার বিষয়েও খেয়াল রাখবেন। দাম্পত্য ক্ষেত্রে ইমোশনাল অ্যাটাচমেন্ট বাড়বে। শনি মার্গী হওয়ার পর, আমি যে ভিডিওটা আগে আপডেট দিয়েছিলাম আপনারা জানেন যে শনি মার্গী হওয়ার পর কিছু ব্যক্তিতে কিছু সমস্যা থাকতে পারে। তো শনি মার্গী হওয়ার পর জেনারেলি আপনারা খুঁটিনাটি বিষয়গুলোতে আরো একটু ভালো ফল পাবেন, সমস্যাগুলো মিটবে। কিন্তু কিছু ব্যক্তিদের শনি যাদের নেগেটিভ আছে, এই শনি নক্ষত্র যেদিন থাকবে কিছু কিছু ক্ষেত্রে দাম্পত্য সমস্যা হঠাৎ করে বেড়ে গেল, ব্যবসার ক্ষেত্রে কিছু প্রবলেম, আপনারা জ্যোতিষীয় পরামর্শ ইমিডিয়েট নিয়ে নেবেন, এটা খেয়াল রাখবেন। আজকের দিনটা অবশ্যই কিন্তু বিদ্যাযোগ ভালো, প্রেমজ বিবাহের কানেকশন আছে, কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে ভালো ফল পাবেন, শত্রু নাশের যোগ আছে এবং আউটডোর ওয়ার্কসগুলো ভালো যাবে, কোনো কাজ শুরু করার ক্ষেত্রে ভালো ফল পাবেন। তবে শনির দৃষ্টি লগ্নে থাকার জন্য একটু কাজে সকাল সকাল উঠতে দেরি হওয়া ইত্যাদি টেন্ডেন্সি থাকবে। সময়ভাবে কিছু যাওয়ার থাকলে হাতে সময় নিয়ে একটু বেরোবার চেষ্টা করবেন। আর আমি এটা বলবো, শনি যেহেতু পঞ্চমেশ, নতুন সন্তান যোগের ক্ষেত্রে ভালো, সন্তানের কেরিয়ার ফিউচার এগুলো নিয়ে ভাবনা চিন্তা করার ক্ষেত্রে ভালো যেতে পারে এবং আপনার প্রেমিক প্রেমিকা, আপনার হাজব্যান্ড ওয়াইফ এদের জীবনে কিছু সাকসেস পাওয়ার সম্ভাবনা আজকের দিনে বাড়ছে। বিস্তারিত জানতে আপনাকে অবশ্যই 2025 এবং 26-এর তফাতের ভিডিওটা দেখতে হবে এবং অন্যান্য ভিডিওগুলো ফলো করবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আপনারা অবশ্যই শনি ভিডিওটা অবশ্যই দেখে নেবেন।
তুলা লগ্ন তুলা রাশি, তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে এখানে কিন্তু চন্দ্র অবস্থান করছে কর্মভাবে এবং শনি কানেকশন। নতুন কর্মপ্রাপ্তির যোগ আছে, কাজের ক্ষেত্রে উন্নতি, যোগাযোগ এবং কর্মক্ষেত্রে কিছু শুভ ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। পরিবারে কারোর আগমন ঘটতে পারে, পারিবারিক কাজ, পার্সোনাল কাজ, ব্যক্তিগত কাজগুলো ভালো ফল অবশ্যই পাবেন। কোমরে ব্যথা বেদনা, ব্যাক পেনের সমস্যা থেকে একটু খেয়াল রাখবেন। মেডিকেল কাজগুলো আজকের দিনে করতে পারেন। পুরোনো বাড়ি, পুরোনো গাড়ি ইত্যাদি কিছু সেল আউট করা, যোগাযোগ হওয়ার ক্ষেত্রে দিনটা ভালো যেতে পারে। চোট আঘাতের নমিনাল সম্ভাবনা রয়েছে। প্রেম প্রীতি সম্পর্কের ক্ষেত্রে অনুভূতি তাড়িত বা আবেগ তাড়িত বেশি হবেন। নতুন প্রেমে যোগাযোগে অসুবিধা নেই, প্রেম ও বিবাহের কানেকশন আছে। জেনারেল ব্যবসা ভালো যাবে। দাম্পত্য সুখে কিছু পয়েন্টে যেহেতু শনি মঙ্গল একটা প্রভাব আছে, পার্টনারের সঙ্গে মতের অমিল হতে পারে। তার স্বাস্থ্য নিয়ে সমস্যা চললে খেয়াল রাখবেন। মায়ের মতকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। নতুন উদ্যোগ সফলতা পেতে পারে। কম্পিটিটিভ কোনো কাজকর্ম, খেলাধুলো, কোনো গেমস ইত্যাদি ক্ষেত্রে দিনটা ভালো যাবে এবং যে কোনো বিষয়ে কম্পিটিটিভ জায়গায় আপনি কিন্তু ভালো ফল পাবেন। অনলাইন মিডিয়া, সোশ্যাল মিডিয়া, এগুলো আউটডোর ওয়ার্কস, এগুলোতে কিন্তু জেনারেলি আপনি কিন্তু ভালো ফল পাবেন। যাত্রায় লাভ হতে পারে, কারোর সঙ্গে কোনো যোগাযোগ ইত্যাদিতে ভালো ফল পেতে পারেন এবং অফিসিয়াল কাজকর্ম, ব্যাংকিং কাজকর্ম এগুলোর মধ্যে কিন্তু ভালো ফল পাবেন। চন্দ্র দশমভাবে থাকার জন্য মাস ফেম, মান সম্মান, পদ প্রতিষ্ঠা লাভ ভালো। সামাজিক যোগাযোগে কিন্তু ভালো ফল অবশ্যই থাকছে। বিস্তারিত জানতে অবশ্যই আপনাকে দেখতে হবে 25 এবং 26-এর তফাতের ভিডিওটা। চন্দ্র যেহেতু দশমে আছে, যে কোনো সেবামূলক কাজগুলোতে গুড রেজাল্ট পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্র কিন্তু অবস্থান করছে আপনাদের রাশি কিন্তু নবম ভাবে। ভাগ্যপতি ভাগ্যস্থানে পরিস্থিতিগত সুযোগ সুবিধাগুলো পাবেন। কোনো কাজ বকেয়া থাকলে বা বিশেষত 2.5 দিন চন্দ্র যে অষ্টমে অবস্থান করছিল তার তুলনায় আজকের দিনটা শারীরিক মানসিক ক্ষেত্রে ভালো যাবে এবং কিছু সমস্যা হয়ে থাকলে সেটা নিবারণ বা মেটার দিকে এগোবে। এখানে পড়াশোনা অত্যন্ত ভালো, ধর্মকর্ম ধার্মিক কাজকর্মে ভালো ফল পাবেন। পুরনো প্রেম, পুরনো সম্পর্ক কামব্যাক করা বা তাদের সঙ্গে যোগাযোগ, দেখা সাক্ষাৎ হওয়ার যোগাযোগ আছে। চলতি প্রেমের মধ্যে আবেগ অনুভূতি বেশি থাকবে, কিন্তু সেটা মাথায় রাখতে হবে শনি যেহেতু প্রেমের ঘরে আছে, প্রেমজ বিবাহ কানেকশন ইত্যাদি ক্ষেত্রে ভালো দিলেও মন মানসিকতা যদি আগে থেকে ডাউন সিচুয়েশনে থাকে প্রেমের ক্ষেত্রে, সেটা কিন্তু কিছুটা নেতিবাচক ফল দেবে। সাধারণত টেকনিক্যাল পার্সনরা ভালো ফল পাবেন, রেগুলার প্রেমের ক্ষেত্রে ভালো ফল পাবেন, নতুন সন্তান যোগে ভালো ফল পাবেন। পেটের গোলমাল, হজমের সমস্যা বিষয়ে জেনারেলি খেয়াল রাখবেন। বাড়ি ঘর নির্মাণ, বাস্তু, বাড়ি, দোকান ঘর ইত্যাদি থেকে কিছু প্রাপ্তি, কোনো জমি জায়গা কেনা বেচা এগুলোর ক্ষেত্রে ভালো ফল পাবেন। জেনারেলি আজকের দিনটা অবশ্যই বলবো কর্মভিত্তিক দিনটা ওভারঅল পজিটিভ, কাজের ক্ষেত্রে উন্নতি, যোগাযোগ থাকবে এবং যে কোনো কিছু বিষয় সন্তানের কেরিয়ার ফিউচার নিয়ে ভাবনা চিন্তা করার ক্ষেত্রে ভালো ফল পাবেন এবং এখানে IT ফিল্ডে যারা কাজ করছেন তারা ভালো ফল পাবেন। শনি প্রভাবিত দিন এবং নবমের কানেকশন, এখানে ফ্যামিলি বিজনেস, পারিবারিক পেশা, পুরনো বিষয়গুলো নিয়ে কিছু নাড়াঘাটা হওয়া, এগুলোতে ভালো ফল অবশ্যই থাকছে। সেভিং, ফান্ডিং, ইনভেস্টমেন্ট করতে পারেন, উদ্যোগপূর্ণ দিন থাকবে। আর সন্তানের বিষয় কিছু, যাদের ছেলে মেয়ে আছে তাদের বিষয়ে কিছু অগ্রগতি হতে পারে। এখানে শনি যেহেতু চতুর্থে, বাড়ির জিনিসপত্র কেনা, গ্যাজেটস পারচেস এগুলোর ক্ষেত্রে ভালো। আয় ভাব শুভ, ফাটকা আয়ের যোগ স্থিতিশীল থেকে স্বাভাবিক থাকছে। তবে আমি আবার একবার বলছি, বৃহস্পতি বক্রি থাকলে এবং আপনার লগ্ন যদি অবশ্যই কিন্তু এখানে বৃশ্চিক হয়, সেক্ষেত্রে ভাবনা চিন্তা করে এগোতে হবে, এটা খেয়াল রাখবেন। আদারওয়াইজ অন্যান্য অ্যাসপেক্টে দিনটা ভালো। ডিটেলটা জানতে আপনার ভিডিওগুলো দেখে নেবেন। জেনারেল ব্যবসা স্থিতিশীল থাকবে, দাম্পত্য সুখ যেরকম ইদানিং চলছে সেরকমই থাকবে। তবে এটা খেয়াল রাখতে হবে, শনি যেহেতু মঙ্গলের উপর একটা দৃষ্টি বিনিময় করছে, ব্যথা বেদনা, মাড়ির ব্যথা বেদনা, দাঁতের ব্যথা বেদনা ইত্যাদি সমস্যাগুলো বিষয়ে একটু খেয়াল রাখা দরকার। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আপনারা 2025 এবং 26-এর তফাতের ভিডিওটা অবশ্যই এখনই দেখে নেবেন। ধনুলগ্ন ধনুরাশি, শনি অবস্থান করছে চতুর্থে এবং চন্দ্র আজকে অষ্টমে। শনি চন্দ্র একটা প্রচ্ছন্ন নাক্ষত্রিক কানেকশন। দেখুন, প্রথমত বলবো পরিবারের হেলথ নিয়ে সমস্যা চললে এবং আপনার মেন্টাল স্ট্রেস ইত্যাদি চললে সেটা একটু বাড়তে পারে। আর্থিকভাবে দিনটা লাভদায়ক, অর্থপ্রাপ্তির যোগ আছে। বাড়ি কোনো কেনাকাটি, গ্যাজেটস পারচেস, পুরোনো জিনিসপত্র সেল আউট করার ক্ষেত্রে কিছু যোগাযোগ হরস্কোপে আসতে পারে। কোর্ট কাচারি ম্যাটার, সিভিল মামলা কিছু চললে, আপনার গাড়ি রিলেটেড মামলা চললে সেখানে অবশ্যই কিন্তু কিছু ভালো পরিবর্তন, কিছু চেঞ্জ হতে পারে। তবে মামলা মোকদ্দমার গতিবিধির উপর নজর রাখা আজকের দিনে দরকার। গবেষণা, রিসার্চ, সাধনায় ভালো ফল পাবেন। জেনারেল পড়াশোনাগুলো ভালো ফল পাবেন। ঠান্ডা লাগার ধার থাকলে, ব্রঙ্কিয়াল অ্যালার্জেটিক সমস্যা থাকলে একটু খেয়াল রাখবেন। প্রেমের ক্ষেত্রে ঘনিষ্ঠতা থাকবে, তবে শনি এবং মঙ্গলের যে একটা কানেকশন চলছে, এই কানেকশনের উপস্থিতি আপনার জন্মছকে থাকলে প্রেমের ক্ষেত্রে জেদ অভিমান একটু থাকবে। যদি শনি মঙ্গল যোগের কানেকশন আপনার জন্মছকে না থাকে বা দশান্তর্দশা না থাকে, সেই অর্থে সমস্যা নেই। এখানে জেনারেলি প্রেমজ বিবাহের কানেকশন, সম্বন্ধ বিবাহের কানেকশন, বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে শুভ। দাম্পত্য ক্ষেত্রে মঙ্গল বৃহস্পতি সংযোগ চলছে, কিছুটা নরমে গরমে সময়টা চলছে, কিন্তু আপনার স্বামী স্ত্রী জীবনে কিছু উন্নতি সূচক বিষয়, স্ত্রীর কথা শুনে আপনার ভালো হওয়া, স্বামীর কথা শুনে আপনার ভালো হওয়া, এইগুলো কিন্তু ভালো ফল অবশ্যই দিতে পারে। সোশ্যাল ওয়ার্ক, সোশ্যাল যোগাযোগ এগুলোতে কিন্তু ভালো ফল পাবেন। তবে অষ্টমস্থ চন্দ্র যেহেতু কানেকশন, কিছু উবরি লাভ, হঠাৎ কিছু প্রাপ্তি, এগুলোর যোগ থাকলেও রেগুলার যে কাজগুলো হয় সেখানে কিন্তু আপনাকে একটু ভেবে চিন্তে ডিসিশন নিতে হবে। কিছু কাজে সাময়িক একটু বাধা আসার পর অগ্রগতি, এইগুলো কিন্তু হওয়ার টেন্ডেন্সি হরস্কোপে থাকছে। বিস্তারিত জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। সমস্যায় বুকিং নাম্বারটাতে আপনারা যোগাযোগ করে নেবেন। আর আমি এটা বলতে পারি, আজকের দিনে পুরনো স্মৃতিচারণা, পুরনো বিষয় যেগুলো হয়তো মনে দুঃখ দিতে পারে, এইগুলোকে বেশি নাড়াঘাটা না করাই ভালো। চলে আসছি পরবর্তী লগ্নরাশি আলোচনা। 2025 এবং 26-এর তফাতের ভিডিওটা এখনই কিন্তু আপনারা দেখে নেবেন। চলে এলাম মকর লগ্ন মকর রাশি ক্ষেত্রে। তৃতীয়স্থ শনি আপনাকে উদ্যোগী মনোভাব দেবে। সপ্তমস্থ চন্দ্র ব্যবসার গ্রোথ বাড়াবে। দাম্পত্য সমস্যা 2-2.5 দিন হয়ে থাকলে সেটা অনেকটা মেটার দিকে থাকবে। আবেগ অনুভূতিপূর্ণ বিষয় থাকবে। সম্বন্ধ বিবাহের ক্ষেত্রে আজকের দিনে জোরালো যোগ আছে। জেনারেল কর্মক্ষেত্রে স্বাভাবিক থেকে ভালো ফল থাকবে। লোয়ার অর্গান ডিজিজ, হাতে কানে ব্যথা বেদনা এগুলো হতে পারে। কোথাও পৌঁছতে একটু দেরি হতে পারে, সময় হাতে নিয়ে বেরোবেন, সকাল সকাল ওঠার চেষ্টা করবেন। তবে জেনারেলি উদ্যোগী মনোভাব থাকবে, টার্গেট ভিত্তিক কাজগুলো ভালো হবে। অনলাইন কাজের ক্ষেত্রে গ্রোথ অবশ্যই পাবেন, সেলফ প্রফেশনে ভালো ফল পাবেন। কর্মক্ষেত্রে জেনারেল কাজগুলো মোটের উপর স্বাভাবিক থাকবে এবং ব্যবসার কথা তো বললামই।
স্বামী স্ত্রী জীবনে কিছু উন্নতি হতে পারে, তার কথা শুনে আপনার কিছু ভালো হতে পারে। চন্দ্রের সরাসরি দৃষ্টি যেহেতু আপনাদের লগ্নের ওপর আছে, তো সেক্ষেত্রে আপনার অনুভূতি তাড়িত মন বা আবেগ তাড়িত মন বেশি থাকবে, সেটা আপনাদের ক্ষেত্রে লক্ষণীয়। এবং স্বাস্থ্যের দিকটা আমি বলবো বিশেষত গাইনি সমস্যা, এই দিকটা বিষয় একটু খেয়াল রাখা দরকার এবং পাইলস ইত্যাদি সমস্যা থাকলে সে বিষয়টা খেয়াল রাখবেন। বিদেশ যাত্রার যোগ আছে, কাজের সূত্রে কোনো জায়গায় যাত্রা, কমিউনিকেশন এগুলো হতে পারে। ভ্রমণ যোগ আজকের দিনে শুভ থাকতে পারে। এবং যে কোনো বিষয় আজকের দিনে আমি এটা বলবো যে এন্টারটেনমেন্ট, কারোর বিনোদন, কারোর বাড়িতে যাওয়া আসা, ঘোরাঘুরি, বেশ আনন্দদায়ক কিছু মুহূর্ত কাটানো, এগুলো সম্ভাবনা আজকের দিনে নেহাতি কম নয়। তবে বিস্তারিত জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। শুভ কাজ, শুভ জিনিসপত্র কেনাকাটিগুলো করতে পারেন। আয় ভাব মোটের উপর শুভ থাকছে। তবে শনি মঙ্গল যোগ থাকলে এই সময় ফাটকার ক্ষেত্রে একটু বিবেচনা করে এগোনো দরকার, আদারওয়াইজ আয়ের ক্ষেত্রটা ভালো যাবে। আপনারা অবশ্যই 2026-এর মূল ভিডিওগুলো দেখে নেবেন, তার মধ্যে 25 এবং 26-এর তফাৎটা কি হবে, একই থাকবে, কোন কোন বিষয়গুলো পাল্টাবে, ডিটেলে আলোচনা করা হচ্ছে, মিস করবেন না। 12টা রাশি আলাদা আলাদা ভিডিও। চলে আসছি পরবর্তী লগ্ন হিসেবে আলোচনায়। সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে এলাম আমরা সরাসরি কিন্তু এখানে কুম্ভ লগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে। দ্বিতীয়স্থ শনির প্রভাব এবং ষষ্ঠস্থ চন্দ্রের প্রভাব, মেডিকেল কাজগুলো অগ্রগতি পাবেন। কোনো কম্পিটিটিভ এক্সাম পরীক্ষার ক্ষেত্রে দিনটা ভালো যেতে পারে। মায়ের সঙ্গে টুকিটাকি পয়েন্টে মতবিরোধ হলেও তার মতকে অবশ্যই গ্রাহ্য করা এই সময় দরকার। এখানে ব্যাক পেন রিলেটেড সমস্যা, দাঁত মাড়ির সমস্যা থাকলে একটু খেয়াল রাখবেন। কর্মভিত্তিক দিনটা পজিটিভ থাকবে, তবে শনি মঙ্গল যোগ যাদের আছে কাজের ক্ষেত্রে একটু খাটাখাটুনি হচ্ছে মনে হতে পারে, কিন্তু জেনারেলি কর্মযোগ আজকের দিনে ভালো থাকবে। কাজের ক্ষেত্রে প্রাপ্তি যোগ আছে, ইন্টারভিউতে সাকসেসফুল হতে পারে, নতুন কাজ খোঁজার ক্ষেত্রে দিনটা ভালো। জেনারেল ব্যবসা স্থিতিশীলতার মধ্যে থাকছে। ব্যবসার ক্ষেত্রে আয়ের সংযোগগুলো মোটের উপর স্বাভাবিক থেকে ভালোর দিকে থাকছে। ব্যবসার ক্ষেত্রে কোনো সঞ্চয় বা কারোর থেকে টাকা পয়সা প্রাপ্তি বা কোনো জিনিস দিয়েছিলেন টাকাটা পেতেন পেয়ে গেলেন, এগুলো হতে পারে। গান বাজনা ইত্যাদি যারা করছেন, কথা বেশি যারা খান, তাদের ক্ষেত্রে দিনটা ভালো যেতে পারে। দ্বিতীয়স্থ শনি সবই ঠিক আছে, কিন্তু কিছু ক্ষেত্রে ফ্যামিলি রিলেটেড বিষয় বা আত্মীয় স্বজনের সঙ্গে কিছু পয়েন্টে মতবিরোধ ঘটাতে পারে। এখানে যেহেতু আপনাদের সাড়ে সাতিও চলছে, এই বিষয়টা খেয়াল রাখবেন। বাড়তি কথা বা উবরি কাউকে কথা বা প্রতিশ্রুতি দেওয়া, এগুলোকে অ্যাভয়েড করে চলবেন। আজকের দিনটায় অন্যান্য বিষয়ের মধ্যে প্রেমের ক্ষেত্রে দেখুন, বৃহস্পতি চন্দ্রের যে যোগটা ছিল সেটা সরে গেছে। দু আড়াই দিন যে সিচুয়েশনটা কেটেছে তার তুলনায় আজকের দিনটা আলাদা কাটবে। তবে প্রেমের ক্ষেত্রে সজাগ, সচেতন এবং সতর্ক থাকতে হবে। বৃহস্পতির বক্রী প্রভাব এবং রাহুর দৃষ্টি প্রেমের ক্ষেত্রে আপনার টুইস্ট বা নতুন কিছু প্রেমের ক্ষেত্রে সংযোজন, এগুলোর দিকে কিন্তু নিয়ে যেতে পারে। এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। নতুন প্রেমের যোগাযোগও কিন্তু হরস্কোপে আজকে আছে। চলতি প্রেমের মধ্যে সাধারণত স্বাভাবিক থেকে ভালো ফল থাকবে। তবে বৃহস্পতি ট্রানজিটের পর পর যারা সমস্যা ফেস করছেন অবশ্যই অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ নেবেন। সাধারণভাবে পড়াশোনা ভালো যাবে, উচ্চশিক্ষা ইত্যাদি ক্ষেত্রে ভালো ফল পাবেন, সেক্ষেত্রে সমস্যা নেই। দৈনন্দিন কাজগুলো করতে পারেন, শুভ কাজ শুভ অনুষ্ঠানে কোনো বাধা নেই। বিস্তারিত জানতে অবশ্যই আপকামিং ভিডিওগুলোর সঙ্গে 2025-26-এর তফাৎটা দেখে নেবেন। আর আজকের দিনে যে কোনো বৈদেশিক কাজকর্মগুলোতে ভালো ফল পাবেন। চলে আসছি পরবর্তী লগ্নরাশি আলোচনা, সমস্যা বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন।
মীন লগ্ন মীন রাশি, মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে লগ্নস্থ শনির প্রভাব বৃদ্ধি পাচ্ছে, ফলত স্বাভাবিকভাবেই মন মানসিকতার উপর শনির প্রভাব কিন্তু দ্রুততার মধ্যে অবশ্যই একটু আপনাকে স্লথ গতি সম্পন্ন, একটু আপনাকে স্লো করতে পারে। এবং এখানে অবশ্যই বলবো যে আজকে কাজের ক্ষেত্রে কোথাও বাইরবাদ থাকলে, কোথাও যাওয়ার থাকলে সময় মাফিক বিষয়টা অবশ্যই খেয়াল রাখা দরকার। টাইম ম্যানেজমেন্টটা খেয়াল না রাখলে আপনি কিন্তু সকাল সকাল কোথাও পৌঁছতে পারবেন না। দ্বিতীয় বিষয় হচ্ছে পঞ্চমস্থ চন্দ্র ক্রিয়েটিভ পার্সনদের ক্ষেত্রে ভালো, আর্টিস্ট যারা আছে, কলাকুশলী যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো ফল পাবেন। মিডিয়ায় যারা কাজ করছেন ভালো ফল পাবেন। নতুন সন্তান যোগের ক্ষেত্রে দিনটা পজিটিভ থাকবে। প্রেমের ক্ষেত্রে ভালো দিন, অবশ্যই প্রেমে সাকসেসফুল হতে পারে। নতুন প্রেমগুলো কিন্তু আজকের দিনে ভালো যেতে পারে। এবং জেনারেল ব্যবসা, ব্যবসায়িক বৃদ্ধি এগুলো কিন্তু ভালো থাকবে। কিন্তু দাম্পত্য ক্ষেত্রে শনি দৃষ্টি যেহেতু আছে, কোনো কোনো পয়েন্টে আগে থেকে প্রবলেম বা মানসিক অশান্তি ভোগ করলে দাম্পত্য ক্ষেত্রে সেই জায়গাটা কিছুটা দুর্বলতা থাকতে পারে। কর্মভিত্তিক দিনটা অবশ্যই শনির একটা প্রভাবিত দিন। কাজকে খাটাখাটুনি বা কিছু ক্ষেত্রে পরিশ্রমী দিন হিসেবে আজকের দিনটা থাকতে পারে। আর নতুন কাজের সন্ধান যোগাযোগের ক্ষেত্রে ভালো, কাজের ক্ষেত্রে অর্থপ্রাপ্তির যোগ ইত্যাদি এগুলো ক্ষেত্রে আপনি কিন্তু বেটার রেজাল্ট অবশ্যই পাবেন। কাজের ক্ষেত্রে আয় ভাব বা ইত্যাদি এগুলো কিন্তু মোটের উপর শুভ থাকছে। ইচ্ছা পূরণ, শখ পূরণ, কোনো কেনাকাটি, ফিনান্সিয়াল কোনো কাজ, লোন প্রাপ্তির ক্ষেত্রে কোনো প্রয়াস, এগুলো করার ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু পজিটিভ অ্যাকশন আপনি কিন্তু পেতে পারেন। আজকের দিনটা পড়াশোনা ভালো যাবে, উচ্চশিক্ষা ভালো যাবে, দূর যাত্রায় লাভ হতে পারে, বিদেশে যাত্রায় কোনো সংবাদ সূচনা এগুলো কিন্তু আসতে পারে। এবং আমি এটুকু বলবো, হেলথের ক্ষেত্রে হালকা পেটের গোলমাল, ব্যথা বেদনার সমস্যা থাকলে সেই বিষয়টা খেয়াল রাখবেন। শনি ভিডিওতে আপনারা জানতে পেরেছেন যে অবশ্যই শারীরিক প্রবলেম বা ইত্যাদি বা হঠাৎ করে শনি মার্গী হওয়ার পর যাদের কিছু টুকিটাকি প্রবলেম হচ্ছে সেই বিষয়টা আপনাকে কিন্তু অবগত থাকতে হবে। আদারওয়াইজ আপনাদের যেহেতু মীন রাশি যাদের, তাদের সাড়ে সাতির প্রভাব থাকছে, সাড়ে সাতি জনিত কারণে যে সমস্যাগুলো চলছে, মেন্টাল স্ট্রেস বা শারীরিক সমস্যা বা কোনো কিছুর মধ্যে জড়িয়ে পড়েছেন, সেগুলোর প্রভাব কিন্তু থাকবে। সেক্ষেত্রে অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ একমাত্র উপায়। চলে আসছি পরবর্তী লগ্নরাশি আলোচনায়। সমস্যা বুকিং নম্বরে যোগাযোগ করে নেবেন। দেখুন এন্ড স্ক্রিনে ফুটে উঠছে 2025-26-এর তফাতের ভিডিওটা, যেটা খুবই ইম্পর্টেন্ট, এবং অন্যান্য গোচর ফলগুলি।